আসসালামু আলাইকুম, এলিজা কিচেনে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটা সুস্বাদু রেসিপি নিয়ে। আমি রুই মাছ রান্না করে দেখাবো আপনারাকে। আপনারা ধাপে ধাপে অনেক কিছু টিপস বলবো, আপনারা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি দেখুন। আশা করি ভীষণই ভালো লাগবে আর দারুণ একটা টেস্ট পাবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করে দেখাই।
আজকে আপনাদেরকে আমি রুই মাছ রান্না করে দেখাবো। এখানে 800 গ্রাম আছে রুই মাছ। অনেক সময় মাছ রান্না করলে আস্তে আস্তে গন্ধ লাগে, বাড়ির লোকজন খেতে পছন্দ করে না। তা আজকে আস্তে গন্ধ লাগবে না। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না। এই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ দিয়ে দেব, হলুদ আর এক ফালি লেবুর রস। এই লেবুর রস দেওয়ার কারণে আষ্টে গন্ধটা দূর হয়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন লেবুটা দেওয়ার। ভালো করে মাখিয়ে নেব মাছগুলোকে। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। চুলাটাকে জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো উল্টে দিই। মাছগুলোকে বেশি করে লাল লাল ভাজবো না, ভিতরে মশলা ঢুকবে না, এইভাবে উঠিয়ে নেব। এই যে এইভাবে ভেজেছি মাছগুলোকে। দ্বিতীয় ব্যাচটাও ভেজে নেব। ওই তেলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা। মশলাটাকে 2 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এখানে কিছু শুকনো মশলা, হলুদ আছে 1 চামচ, মরিচ গুঁড়া, ধনে জিরে দিয়ে দেবো। একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে 30 সেকেন্ড ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটাকে ভালো করে মিশিয়ে নেব। স্বাদ মতো নুন, আবারও ঢাকা দিয়ে দেবো। যে কত সুন্দর গ্রেভিটার কালার এসেছে। পরিমাণ মতন পানি দিয়ে দেবো। ঢাকা দিয়ে পানিটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলোকে দিয়ে দেবো। আর একবার অনুরোধ করবো আপনারাকে, এইভাবে মাছ রান্না করে খাবেন, যারা খেতে চাইবে না তারাও খেতে পারবে। আঁশটে গন্ধ মোটি লাগবে না। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। অফ ক্যামেরায় মাঝে মাঝে দু একবার নাড়িয়ে দিয়েছি। আর এই যে দেখুন মাছের লুকটা কি সুন্দর লাগছে দেখতে। মাছটাকে আপনারা ফিনিশ করতে পারেন ধনে পাতা দিয়ে, আমার কাছে নেই, আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
এরকম মাছ রান্না থাকলে ঝোল দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। এই যে মাছের কালার দেখুন, আর গ্রেভিটা দেখুন কতটা ঘন। বাটা মশলা ব্যবহার করার জন্য পেঁয়াজটা বাটা দেওয়ার চেষ্টা করবেন। আজকে বৈকালবেলা মাছটা রান্না করে খেয়ে দেখাতে পারলাম না। মাছটা রান্না করেছি বাটা মশলা দিয়ে, পেঁয়াজটা বাটা দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানাবার চেষ্টাটা করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো যদি একটু লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট পার্টে।